এক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু হোলিকা দহন কিভাবে সৃষ্টি হলো এবং আমরা যে হোলি উদযাপন করি এর সৃষ্টি কোথা থেকে? দেখুন, আমরা প্রহ্লাদ মহারাজকে সবাই কম বেশি চিনি যারা বৈষ্ণব রয়েছি। এবার কথা হচ্ছে এই হোলিকা দহন কেন হলো, কেনই বা আমরা হোলি উদযাপন করি, কি এই তিথির মাহাত্ম্য? দেখুন, প্রহ্লাদ মহারাজকে আমরা সবাই কম বেশি চিনি। এবার প্রহ্লাদ মহারাজ শ্রী বিষ্ণু অর্থাৎ শ্রীহরি শ্রী নারায়ণের ভক্ত ছিলেন, একজন পরম ভক্ত ছিলেন এবং শ্রীহরি শ্রী বিষ্ণু প্রহ্লাদ মহারাজকে অত্যন্ত কৃপা করতেন এবং অত্যন্ত স্নেহ করতেন। তবে প্রহ্লাদ মহারাজ রাক্ষস পুত্র হওয়া সত্ত্বেও ভগবানের সাধক ছিল, অর্থাৎ শ্রীহরি শ্রী বিষ্ণুর সাধক ছিল। কিন্তু প্রহ্লাদ মহারাজের বাবা বা পিতা এবং তার পিসি ছিল রাক্ষস কুলের অন্তর্গত, অর্থাৎ তার পিতা ছিল রাক্ষস রাজ এবং তার পিসি ছিল রাক্ষস রাজের বোন ভগিনী। এবার সর্বদা হরি হরি এবং সর্বদা নারায়ণ নারায়ণ করতো, সেজন্য হিরণ্যকশিপু সবসময় রেগে যেত এবং প্রহ্লাদ মহারাজকে বারবার মৃত্যুদণ্ড দিত। তবে কোনো মতেই তাকে মারতে পারত না। যতই দণ্ড প্রদান করতো ততবার সেই দণ্ড থেকে সে মুক্তি পেয়ে যেত। যতবারই তাকে মারার চেষ্টা করা হতো বা মারার কৌশল করা হতো ততবারই প্রহ্লাদ মহারাজ বেঁচে যেত। কারণ হচ্ছে একটাই, ভগবান তার প্রতি কৃপা বর্ষণ করেছেন এবং তার প্রতি কৃপা রেখেছেন, সেই জন্য বারংবার হাজার ছলনা, হাজার মায়া, মানে নানান রকমের ছলনা করলেও প্রহ্লাদ মহারাজ সেই সমস্ত ছলনা থেকে বেঁচে যেত। তো এইভাবে নানান ধরনের কলা কৌশল করতে করতে একবার হিরণ্যকশিপের বোন হোলিকা, তিনি হিরণ্যকশিপকে বললেন, ভ্রাতা, আপনার পুত্র তো কোনো মতেই মৃত্যু হয় না, তবে আমি অগ্নিদেবের থেকে বর পেয়েছি যে আমি যদি এই চাদরটা নিজের শরীরে জড়িয়ে নিয়ে অগ্নিকুণ্ডের মধ্যে বসি তবে আমার কোনো ক্ষতি হবে না, তবে আমি কোলে যাকে নিয়ে বসবো সে পুড়ে ছাই হয়ে যাবে। তদ্রূপ কী করে হোলিকা রাক্ষসী কী করে, তার হচ্ছে হিরণ্যকশিপের পুত্রকে অর্থাৎ প্রহ্লাদ মহারাজকে কোলে নিয়ে বসে। এবার যখন প্রহ্লাদ মহারাজকে কোলে নিয়ে বসে হোলিকা রাক্ষসী, অগ্নিকুণ্ড বা চিতা তার চারিপাশে অনুচরেরা আগুন ধরিয়ে দেয়। এবার আগুন যখন ধরিয়ে দেয়, প্রথমে আগুনটা ধীরে ধরে এবং আস্তে আস্তে সেই আগুনটা অনেক তীব্র হয়, অর্থাৎ আগুনের পাওয়ার আস্তে আস্তে বাড়তে থাকে, আগুনের তীব্রতা বাড়তে থাকে। প্রথম থেকে প্রহ্লাদ মহারাজ শ্রীহরি শ্রীহরি করতেন এবং সর্বদা নারায়ণ নারায়ণ করতেন। তো যখন প্রহ্লাদ মহারাজকে হোলিকা রাক্ষসী তার কোলে নিয়ে বসলেন, তখন প্রহ্লাদ মহারাজের শরীরে বিন্দুমাত্র আগুন ধরল না। এবং দেখা যায় সেই সময় ভীষণ জোরে হাওয়া এবং বাতাস বইতে থাকে এবং যেই চাদরটা বা যেই বরপ্রাপ্ত চাদর পেয়েছিল হোলিকা রাক্ষসী, হাওয়ার জোরের কারণে সেই চাদরটা উড়ে চলে যায়। এবং যেহেতু চাদরের জোরে হোলিকা রাক্ষসীর শরীরে আগুন ধরবে না বলা হয়েছিল, বরপ্রাপ্ত হয়েছিল, তো যখন ওই চাদরটা তার শরীরের উপর থেকে উড়ে চলে যায় তখন হোলিকা রাক্ষসী নিজেই পুড়ে ছাই হয়ে যায় এবং ভগবানের এমন লীলা যে সেই চাদরটা প্রহ্লাদ মহারাজের সারা শরীরে জড়িয়ে যায়, অর্থাৎ হোলিকা নিজেই দহন হয়ে যায় এবং সেদিন থেকেই হয় হোলিকা দহন। এবং যারা জানেন যে হোলির আগের দিন কলা পাতা দিয়ে এবং নানান ধরনের মানে পোড়ানোর জিনিসপত্র দিয়ে একটি পুতুল তৈরি করা হয়। অনেকে পাতা দিয়ে, কাপড় দিয়ে তাকে সাজায়, অর্থাৎ তিনি হচ্ছে হোলিকা, তাকে দহন করানো হয়, অর্থাৎ যে হোলিকা রাক্ষসী ছিলেন তাকে দহন করানো হয়। তো এইভাবে চলে আসছে এই নিয়ম। তো সেই জন্যই হোলির আগের দিন এইভাবে একটি পুতুল বানিয়ে তাকে পোড়ানো হয় এবং হোলি উদযাপন করা হয়। এবং যখন হোলিকা রাক্ষসী দহন হয়ে গিয়েছিল, যে সমস্ত অনুচররা ছিল রাক্ষসদের, তো পরদিন সকালে যখন প্রহ্লাদ মহারাজের মৃতদেহ সবাই দর্শন করতে যায় যে প্রহ্লাদ মহারাজ মারা গিয়েছে, তো তখন গিয়ে দেখে তার শরীরে একটি চাদর জড়িয়ে আছে এবং সে নারায়ণ নারায়ণ জপ করছে। হোলিকা রাক্ষসী যিনি ছিলেন তিনি পুড়ে ছাই হয়ে গেছেন। তখন সবাই ওই চিতার ছাই সবাই কপালে নিলেন এবং সেদিন থেকেই হোলিকা দহন হিসাবে পালন করা হলো এবং হোলি খেলা শুরু করা হলো। তো এইভাবে হোলিকা দহন হয়েছিল এবং এইভাবেই হোলি বা রং খেলার যে উদযাপন তিথি সেটা সৃষ্টি হয়েছিল। দেখুন, যে বা যারা ভগবানের ভক্তদের সর্বনাশ করার চেষ্টা করে তাদের কখনোই মঙ্গল হয় না, কারণ ভগবান হচ্ছে সর্বোপরি, সবার উপরে, এবং ভগবান সর্বশ্রেষ্ঠ। তো যখন ভগবানের ভক্তদের ওপর কেউ অত্যাচার বা অবিচার করার চেষ্টা করে, তখন ভগবান নিজে স্বয়ং লীলা রচনা করেন এবং সেই লীলায় অনেক ঘটনা ঘটান যেগুলো মানুষ দেখলে চমকে যায়। এবং পৃথিবীতে অনেক লীলা রয়েছে এবং অনেকে প্রশ্ন করেন যে ভগবান কি খায় নাকি, ভগবান কি ঘুমোয় নাকি, ভগবানের উপর এত দুধ চড়ানো হয়, এত দুধ অর্পণ করা হয়, এগুলো তো শুধু শুধু ওয়েস্ট করা হচ্ছে, নষ্ট করা হচ্ছে, এর কি কোনো মানে আছে? দেখুন, ভগবান অবশ্যই খায়। এই যে ভগবান মা যশোদার ঘরে জন্মগ্রহণ করেছিলেন এবং মা যশোদার গর্ভে জন্মগ্রহণ করেছিলেন, তো মা যশোদা তাকে খাইয়ে দিত। ভগবান তো বৈকুণ্ঠে ছিলেন, ভগবানের কি কোনো কারণ ছিল আসার? অবশ্যই কোনো কারণ ছিল, সেই জন্য এসেছিলেন। এবং ভগবান একজন মানবীর শরীরে জন্মগ্রহণ করেছেন, মানুষের মতন করেই তিনি লালন পালন হয়েছেন, বড় হয়েছেন। একজন মানুষ যা কর্মফল ভোগ করেন তিনিও তাই কর্মফল ভোগ করেছেন। তো ভগবান নিজেও অবতীর্ণ হন, মানুষ্য গর্ভে জন্মগ্রহণ করেন এবং মানুষের মতন করেই চলাফেরা করেন। তো দেখুন, ভগবান অবশ্যই খায় এবং ভগবান ঘুমোয়। যদি মা যশোদার মতন আপনি ঘুম পাড়াতে পারেন তবে ভগবান অবশ্যই ঘুমোবেন। যদি মা যশোদার মতন আপনি খাওয়ান তবে ভগবান অবশ্যই খাবেন। এবং যদি সুধামা সুধাম এদের মতন আপনি ভগবানের সঙ্গে আনন্দ ফুর্তি করার চেষ্টা করেন তবে ভগবান সেটিও করবে। এবং যদি আপনি ভগবানকে নাচাতে চান তবে সখীদের মতন করে নাচান, তবে ভগবান নাচবে। ভগবান সমস্ত কিছু করেন। আমার প্রত্যেকটি ভিডিও যারা দেখেন তারা অবশ্যই জানেন যে ভগবান সমস্ত কিছু করেন এবং ভগবান আমাদের মধ্যেই থাকেন। আমরা যদি তাকে আহ্বান করি তবে ভগবান আমাদের সঙ্গে আসতে বাধ্য, কারণ ভগবান জানে আমার ভক্তরা আমি ছাড়া তারা হচ্ছে অসহায়, তো ভগবান সেই জন্য আসেন। এবং মা যশোদাকে নিয়ে একজন প্রশ্ন করেছিলেন, তো আমি মা যশোদাকে নিয়ে ছোট্ট করে সংক্ষেপে একটা কথা বলছি, শুনুন।
তো মা যশোদা ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত বড় একজন ভক্ত ছিলেন, সেই জন্য কৃপা করে গর্ভে জন্মগ্রহণ করেছিলেন বা গর্ভে জন্ম নিয়েছিলেন। তো সে অনেক বড় একজন ভক্ত ছিলেন। আর ভগবান শ্রীহরি শ্রীনারায়ণের কাছে দেওয়ার মতন কিছুই ছিল না, কারণ যত বড় আকাশ তার থেকেও বড় ভক্তি ছিল মা যশোদার কাছে, যত বড় পৃথিবী তার থেকেও বড় ভক্তি ছিল মা যশোদার কাছে। তো ভগবান কি দেবেন মা যশোদাকে বুঝতে পারছিলেন না। আমি যদি আশীর্বাদ করি সেটাও তো কম হয়ে যাবে, সেটাও ছোট হয়ে যাবে, অল্প হয়ে যাবে। তো ভগবান এতটাই কৃপাময়, এতটাই দয়াময়, স্বয়ং নিজে মা যশোদার গর্ভে জন্ম নেন। অর্থাৎ ভগবান এটাই বলছেন যে আমার যা কিছু সমস্ত কিছু আমি তোমাকে দিয়ে দিলাম, আমার তো দেওয়ার মতন কিচ্ছু নেই, তাই আমি নিজে স্বয়ং আমি তোমার গর্ভে জন্ম নিলাম, অর্থাৎ আমার যা কিছু সব কিছু তোমার। তো ভগবান এইভাবে কৃপা করেন, দয়াময়, এইভাবে দয়ার সাগরে আমাদের মতন নিকৃষ্ট মানুষদেরকে তার লীলায় ভাসিয়ে নেন এবং লীলা করেন। তিনি লীলাময়, তিনি দয়াময়, দীনবন্ধু, কৃপার সাগর। যখন ভগবানকে মন প্রাণ দিয়ে ডাকবেন তখন ভগবান অবশ্যই আসতে বাধ্য। এবং এই যে হোলিকা দহন এবং এই হোলি খেলা কিভাবে সৃষ্টি হলো বা কিভাবে এর তিথি আবির্ভূত হলো অবশ্যই জানতে পারলেন আপনারা, এবং যাতে সবাই জানতে পারে সেই জন্য কৃপা করে এই ভিডিওটি সবার কাছে শেয়ার করে দেবেন, যাতে তথ্যটি সবার কাছে পৌঁছে যায়। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তথ্য নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।